আচ্ছা, আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন ঘুরতেছে যে দুই হাজার ছাব্বিশ সালে একটি পুলিশ ক্লিয়ারেন্স বানাতে আমাদের কত টাকা খরচ যেতে পারে এবং কি কি কাগজপত্র লাগতে পারে। তো আমি ইতিমধ্যে একটি এই সেম টপিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তো সেটা প্রায় এক বছর আগে হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে অনেক কিছু আপডেট হয়েছে, আপডেট তথ্যগুলো অনেকে হয়তো জানতে চান। আর ইতিমধ্যে ওই ভিডিওতে অনেক কমেন্ট হয়েছে, ওইখানে প্রায় আপনার তিরিশ হাজারের কাছাকাছি মানুষের দেখছেন। আপনাদের অনেকের প্রশ্ন ছিল, আপনারা ওখানে প্রশ্ন করছেন। তো আজকের ভিডিওতে আমি আরও আপডেট তথ্যটা দিতে যাচ্ছি, আশা করছি ফুল ভিডিওটা দেখবেন। হয়তো ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে, কিন্তু টপিক খারাপ হবে না ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স বানাতে আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে, সেটি ছাড়া আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে না। আর পুলিশ ক্লিয়ারেন্স আরেকটা জিনিস সেটি ক্লিয়ার করি, সেটি হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স মানুষের মূলত দুইটি কারণে বানায়। একটি হচ্ছে আপনার সরকারি বিভিন্ন কাজগুলিতে বা সরকারি কোনো জবের ক্ষেত্রে বা যে কোনো জবের ক্ষেত্রে অনেক সময় পুলিশ ক্লিয়ারেন্স চাই, ওই ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে থাকে অনেকে। আর মূলত যে উদ্দেশ্য থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেটি হচ্ছে আপনার দেশের বাইরে যাওয়ার জন্য, অর্থাৎ কেউ যদি ঘুরতে যান অথবা কাজের কাজের কারণে কাজ করতে যান, যে কোনো কারণে যদি আপনারা দেশের বাইরে যান তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগে, ঠিক আছে। আর পুলিশ ক্লিয়ারেন্স দ্বারা মূলত বোঝায় আপনার নামে কোনো ফৌজদারি কোনো মামলা নেই, আপনি কোনো অপরাধী না। অনেকের মনে প্রশ্ন থাকে যে পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকে। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে আপনার তিন মাস, অর্থাৎ এই আপনার নব্বই দিন। তো ওই নব্বই দিন পরে আপনার আবার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এবং আপনি আবার সেমভাবে সেম কাগজপত্র দিয়ে সেম খরচ দিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। তো পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার প্রথমত পাসপোর্ট লাগবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্টের ক্ষেত্রে তখন দিয়ে থাকেন আপনি স্টুডেন্ট, ওই ক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে। এরপরে হচ্ছে আপনার নাগরিকত্ব সনদ, অথবা গ্রাম থেকে করলে সেটিকে বলে চেয়ারম্যান সার্টিফিকেট, শহর থেকে করলে নাগরিকত্ব সনদ বা কাউন্সিলর সার্টিফিকেট, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড লাগতে পারে ভেরিফিকেশনের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, ঠিক আছে। তো এই সবগুলি কাগজপত্রই লাগবে। আর এখানের ভিতরে সবচেয়ে মূল কাগজপত্র এই কাগজ হচ্ছে আপনার পাসপোর্ট। আর অনলাইনে আপনি জমা দিতে গেলে দেখবেন পাসপোর্টটাই আপনার স্টার মার্ক করা থাকবে, আরগুলি থাকবে অপশনাল, অর্থাৎ দিলেও হবে না দিলেও হবে অনলাইনে আবেদনের ক্ষেত্রে। কিন্তু আপনার দিলে এটা অ্যাডভান্টেজ থাকবে, একটা সুবিধা থাকবে। এগুলি দিলে আপনার যে কোনো তথ্য, মনে করেন আপনি পাসপোর্টে গরমিল দেখতেছে, সন্দেহ লাগতেছে, তাহলে আপনার জন্ম নিবন্ধনের সাথে মিলাবে, ঠিক আছে। বাবা মায়ের কোনো কিছু ভুল দেখতেছে, বাবা মায়ের এনআইডি কার্ডের সাথে মিলাবে। আবার এরপরে আপনি যে যে এলাকা থেকে আপনি আবেদন করতেছেন, আপনি কি সেই এলাকার নাগরিক নাকি অন্য কেউ, ঠিক আছে। ওই ক্ষেত্রে আপনার ওই জিনিসটা যাচাই করতে হলে আপনার কি লাগবে, আপনার নাগরিকত্ব সনদ লাগবে। গ্রাম থেকে করলে তো আপনার কাউন্স চেয়ারম্যান সার্টিফিকেট, ঠিক আছে। তো এই জিনিসটা অনেকে কনফিউজ থাকে, চেয়ারম্যান সার্টিফিকেট আর কাউন্সিলর সার্টিফিকেট কি সেম নাকি? তো এটি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সেম, ঠিক আছে। শহরে বলে কাউন্সিলর সার্টিফিকেট আর গ্রামে বলে এটিকে আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, ঠিক আছে, চেয়ারম্যান সার্টিফিকেট। তো এরপরে কথা হচ্ছে আপনার টাকা কত লাগবে পুলিশ ক্লিয়ারেন্স করতে। পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার এখন আগে ছিল পাঁচশো টাকা, এখন পুলিশ ক্লিয়ারেন্স বর্তমানে করতে গেলে আপনার এই পনেরোশো টাকা লাগে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি আপনাকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখেন। তো এখানে দেখেন এটি একটি চালান কপি, এখানের ভিতরে দেখেন একটা পুলিশ ক্লিয়ারেন্সের ফি, একজনের আবেদন আমি করতে গেছিলাম আমার ছোট ভাইয়ের। তো এখানে দেখাচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফি লাগবে কত, পনেরোশো টাকা। তো যেটি আমরা আগে জানতাম ইতিমধ্যে পাঁচশো টাকা করে লাগতো। আমি নিজে পুলিশ ক্লিয়ারেন্স বানিয়েছি পাঁচশো টাকা করে। আর আমি ইতিমধ্যে আমার অনেকগুলি চ্যানেলে, চ্যানেল ভিডিওতে এবং এই কমেন্টে আমি আপনাদের অনেকের বলছি যে পুলিশ ক্লিয়ারেন্স করতে পাঁচশো টাকা লাগে, আর সেটি কিন্তু এখন আর নেই। এখন বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার পনেরোশো টাকা শুধু অনলাইন খরচ আছে, এরপরে এটার সাথে আবার বিকাশের একটা চার্জ আছে, ঠিক আছে। তো এই বিকাশের চার্জটা হালকা বেশি না। তো দুই হাজার ছাব্বিশ সাল আসা পর্যন্ত আর তো মাত্র দুই মাস আছে, এক মাসের মতোই আছে, এখন তো নভেম্বর চলে। তো দুই হাজার ছাব্বিশ সাল আসা পর্যন্ত এখন পর্যন্ত বর্তমানে এটাই হচ্ছে আপডেট। পুলিশ ক্লিয়ারেন্স বানাতে আপনার এই যে কাগজপত্রগুলির কথা বলছি এগুলি লাগবে, এবং আপনার টাকা হচ্ছে পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে। এটা সরকারি ফি, আর বাড়তি চার্জ তো আছে। আর যেগুলি বলছি নাগরিকত্ব সনদ এবং আপনার ভোটার আইডি কার্ড, এরপরে যাই হচ্ছে আপনার, ও আচ্ছা ভোটার আইডি কার্ডের কথা হয়তো বলি নাই, ভোটার আপনার ভোটার আইডি কার্ডও লাগবে। তো এই, এই নাগরিকত্ব সনদ, আপনার ভোটার আইডি কার্ড, এরপরে আপনি স্টুডেন্ট হলে সার্টিফিকেট, এরপরে হচ্ছে আপনার এই কাম নাগরিক এ বাবা মায়ের এনআইডি কার্ড, ঠিক আছে, বাবা মায়ের এনআইডি কার্ড আর আপনার নিজের পাসপোর্ট, ঠিক আছে। আর সর্বোচ্চ গেলে হয়তো আপনার বিদ্যুৎ বিলটাও চাইতে পারে, তো ওইটা না দিলেও চলে। তো এগুলি হচ্ছে আপনার কাগজপত্র লাগবে। যেটা বললাম পাসপোর্ট হচ্ছে অবশ্যই কম্পালসারি, কারণ পাসপোর্ট দিয়ে তো আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন, ঠিক আছে। আর দেশের বাইরে আপনি যদি যান তাও কিন্তু ওখানে পুলিশ ক্লিয়ারেন্সে লেখা আছে, নাও যান, মানে দেশের বাইরে যদি নাও যান আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেন, কিন্তু ওদের সার্ভার অনুযায়ী পাসপোর্ট মাস্ট লাগবে আপনার। আপনার দেশের বাইরে না গেলেও আপনার পাসপোর্ট লাগবে। তো পাসপোর্ট ছাড়া আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন না। আর যে কাগজপত্রগুলি আপনার বলেছি সেগুলি হচ্ছে ওই ভেরিফিকেশনের জন্য, সব তথ্য একটার সাথে আরেকটা মিলানোর জন্য সেই তথ্যগুলি প্রয়োজন, সেই কাগজপত্রগুলি প্রয়োজন। তো আশা করছি সকলে বুঝেছেন কী কী কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে। আর এটা সময় পুলিশ ক্লিয়ারেন্স বানাতে এটা আসলে আপনার পনেরো থেকে বিশ দিনের মতো লাগে যায়। অনেকের হয়তো প্রসেসিং থাকলে আরও বেশি লাগতে পারে, আর দালালি করলে হয়তো আরও কম সময় করতে পারেন, ঠিক আছে। আর সামনে হয়তো আপডেট হলে হয়তো আরও কিছু কম সময় লাগতে পারে। আর ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ সাল আসা পর্যন্ত এটাই আপডেট। আর আমার থেকে মনে হয় না ছাব্বিশ সাল এর ছাব্বিশ সালের এই এক মাসের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্সে আর কোনো বড় ধরনের পরিবর্তন আসবে, ঠিক আছে? তো এটাই ছিল আপডেট। তো ছাব্বিশ সালে আশা করি আপনারা এই আপডেট অনুযায়ী কাজ করতে পারবেন। আর যদি কোনো নতুন তথ্য থাকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আর একটা কথা, সেটা হচ্ছে আপনি যে যে কাগজপত্রগুলি দিবেন এগুলি অবশ্যই সরকারি এক এক শ্রেণীর কর্মকর্তা দ্বারা সিগনেচারকৃত হইতে হবে, অর্থাৎ কোনো কাউন্সিলর অথবা চেয়ারম্যান থেকে লাগবে না, সে সিগনেচার লাগবে না। সেটা হচ্ছে আপনার সরকারি গ্যাজেট কর্মকর্তা, এক শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দ্বারা সিগনেচার করা হইতে হবে, ভেরিফিকেশন করে করতে হবে। আর সরকারি এক শ্রেণীর কর্মকর্তা বলতে বোঝায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদাহরণস্বরূপ হচ্ছে এগুলি, ঠিক আছে? তো ওনাদের থেকে আপনার অবশ্যই আপনার কাউন্সিলর সার্টিফিকেট, পাসপোর্ট এগুলির একটা একটা ফটোকপি আপনারা সিগনেচার করি এরপরে এগুলি আপনারা থানায় জমা দিবেন বা অনলাইনে যখন আপনি সাবমিট করতে যাবেন ওই ক্ষেত্রে আপনি জমা দিবেন, নাহলে কিন্তু আপনার আবেদন রিজেক্ট হতে পারে, ঠিক আছে? তো আশা করছি আপনারা সকলে বুঝেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর পরবর্তী আপডেট জানতে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।